প্রতিষ্ঠান আছে।
প্রতিষ্ঠান আছে?
হুম।
কোথায়?
স্কটল্যান্ডে চলে যাই।
স্কটল্যান্ডে?
হ্যাঁ,
ও, কোত্থেকে আসছো তুমি?
স্কটল্যান্ডের সিংহাটা কিন্তু আইন।
আমরা আছি এই মুহূর্তে চন্দনাইশের, মানে এমন একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যেটা অনেক অনেক আগে প্রতিষ্ঠিত হয়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে দামোদর ঔষধালয় এটা প্রতিষ্ঠিত হয়, করেন হচ্ছে জনাব চিত্তরঞ্জন দাস কবিরাজ যিনি ছিলেন। তা আমরা এখানে আসছি, এখানে আসলে অনেক মেন্টাল পেশেন্ট আছে, অনেক বছর ধরে এখানে থাকে, অনেকে ভালো হয়ে যায়। আমরা আপনার নাম শুনেছি, কিন্তু চন্দনাইশের মধ্যে জোয়ারার নামটা অনেকে হয়তো আমরা জানি না। আমরা আজকে আসছি ওখানে, আপনাদেরকে দেখাবো। এখানে যদি সম্ভব হয় কোনো পেশেন্টের সাথে কথা বলার চেষ্টা করব, বা যদি কোনো কর্তৃপক্ষ থাকে আপনাদেরকে ওনাদের সাথে কথা বলানোর চেষ্টা করব। ঠিক আছে, চলেন। বাড়ি কোথায়?
আইন নায়কের সিনেমা করতে করতে থাকতে যেতে হোক, ওই আফগানিস্তান में गया हूँ, वहाँ पे देख के रहा हूँ, ওখানে পুলিশ চলে না, পুলিশ চলে না।
পুলিশ চলে না?
তোকে খুঁজতেছে ওখানে।
আপনি কোত্থেকে আসছেন?
এ বলে আল্লাহ দেয়, আমরা বলতাম ওকে বিয়ে করলো আল্লাহি হয়ে গেলে ওখান থেকে আমরা পুরো হাইট উঠলে বক্সিং বক্সার সার লাগবে যে আমাকে।
হুম। তোমার নাম কি?
হ্যাঁ
নাম কি তোমার?
হ্যাঁ, বুঝিনি।
What's your name?
ওই কম্পিউটারের লাইটটা দিয়ে এটা হচ্ছে পুলিশ, Police camp.
Police.
এটি মানুষের চেহারাটাকে বিষ করে ফেলা যায়।
ওকে.
ও আবার একটা রাজনৈতিক মন্ত্রী, এখন ওকে পাল্টে নিয়ে যাচ্ছে পূর্ণিমাকে।
কে?
ও বুঝতে পারতেছে না
আপনারা দেখতে পাচ্ছেন এখানে উনি মেন্টাল পেশেন্ট। কি বলছে আমি নিজেও বুঝতে পারছি।
মেন্টাল পেশেন্ট। আমার কাছে একটা প্রতিষ্ঠান আছে,
প্রতিষ্ঠান আছে? কোথায়?
স্কটল্যান্ডে চলে যাই।
স্কটল্যান্ডে?
হ্যাঁ,
ও, কোত্থেকে আসছো তুমি?
স্কটল্যান্ডের সিংহাটা কিন্তু আইন।
আচ্ছা আচ্ছা, স্কটল্যান্ডে প্রতিষ্ঠান আছে।
স্কটল্যান্ডের প্রতিষ্ঠান থাকলে কি হবে,
এটা তো অনেক বড় টাকার মালিক।
পূর্ণিমার ওর থেকে আমরা চলেছি অভিষেক। এখন ওকে আমরা চিনতেছি না বলতে ওকে বলতেছি আকাশ দত্ত।
আচ্ছা আচ্ছা,
ও ইসলাম নাম থাকলে কি হয়েছে, একটু আগে দেখাচ্ছি না আকাশ দত্ত নিচ থেকে ভাবনা।
তোমার নাম কি? আচ্ছা, তোমার নাম কি?
ও অনুরাগ বাসু বলে এখন আমাকে চিনেনি।
আচ্ছা আচ্ছা
অনুরাগ বাসুর বাপের নাম হইলো যে অনুরাগ অর্জুন।
আচ্ছা,
বাড়ি আছে তোমারও এখানে যাইতি।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আসলে মানে এখানকার এটা পুরানো একটা প্রতিষ্ঠান, এখান থেকে অনেক পেশেন্ট ভালো হয়ে ভালো ভালো জায়গায় চলে গিয়েছে।
আমরা এখন পড়াশোনা শিখাবো যে
তো নফেল।
নফেল না অক্সিজেন এরকম সমস্যা না।
হুম। আচ্ছা, আমরা জেনেছি যে ওনাকে এনেছে, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া থেকে।
রান্নার প্রশিক্ষণের মধ্যে আমরা যারা বাদ
তো ঠিক আছে, তুমি থাকো, আমরা আবার আসবো।
পড়েছিলাম ওদের সমস্যা নেই।
হ্যাঁ, ওকে।
তুমি এখন গেলে তোমাকে আমি মেরে ফেলেছি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক। এখানে আসছিলাম, এটা যেহেতু মেন্টাল হসপিটাল, আর এই পাশে হচ্ছে ফিমেল মহিলারা আছেন যারা মেন্টাল পেশেন্ট আছেন। তো সেক্ষেত্রে আমরা এদিকে যাব না বা কথা বলার চেষ্টা করবো না, যেহেতু মহিলা, কথা বলবো না। বাট এখানে আরো অনেকে পেশেন্ট আছেন, আছে আর কি। তো সেক্ষেত্রে যেহেতু এটা অনেক একটা পুরানো একটা স্থাপনা, পুরানো একটা প্রতিষ্ঠান, পুরানো একটা হসপিটাল বা ক্লিনিক যাই বলেন না কেন, এখান থেকে অনেক পেশেন্ট ভালো হয়ে যার যার গন্তব্যস্থলে বা পরিবারে ফিরে গিয়েছে। তো চেষ্টা করেছি এখানে দেখানোর জন্য। এটা আমাদের চন্দনাইশের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লিনিক, যেটা হয়তো আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। তো চেষ্টা করেছি দেখানোর জন্য, আরো যদি সম্ভব হয় আমরা দেখাবো মাসির সাথে। আপনি এখানে থাকেন?
হ্যাঁ,
আপনি এখানে দেখাশোনা করেন,
দেখাশোনা করি, আমি রান্না করি।
রান্না করেন? এখানে কতজন আছে?
কেন মোট 10 জন।
10 জন আছে না? এখানে কতজনের জন্য জায়গা আছে?
জায়গা এখন তো নাই, এখন রোগী রাখে না, আমাদের ডাক্তার অসুস্থ তো এখন রাখে না।
আচ্ছা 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 আচ্ছা।
এখন আছে মোটে মাঠে 7 জন, মহিলা 4 জন, পুরুষ আছে 3 জন, আমরা কর্মচারী আছি 3 জন।
মহিলা কয়জন আছে? আচ্ছা, 3 জন না? আপনাদেরকে বেতন কে দেয়?
বেতন ডাক্তার দেয়, এটা ডাক্তারও ফাটাই দে,
ডাক্তাররা দেয় না? এখানে ডাক্তারে পাঠাই দেয় না?
ডাক্তার এখন ঢাকা।
এটা তো সরকারি প্রতিষ্ঠান না,
না না, এটা বেসরকারি।
বেসরকারি প্রতিষ্ঠান। তো এখান থেকে তো অনেক রোগী ভালো হয়ে তার পরিবারের কাছে চলে গিয়েছে না?
অনেক গেছে, অনেক রোগী গেছে।
অনেক গেছে।
তা আমি এখানে 35 বছর
আপনি এখানে কত বছর ধরে আছেন? 35 বছর এখানে সেবা দিয়ে যাচ্ছেন।
রান্না বান্না করি, আমি
আর রান্না বান্না মানে তো একটু বড় বিষয়, যেহেতু সেবা দিচ্ছেন, খাওয়াচ্ছেন।
রান্না বান্না করি। ওই যে প্লেট নিয়ে গেছে, সে প্লেটগুলো নিয়ে যায়, নিয়ে গেলে আমি বাড়ি বাড়ি দিই সবার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে কি মানে আপনার সাথে কি কোনো রকম মানে রোগীরা কোনো রকম কোনো ধরনের আচরণ করে কিনা?
না না না, কেউ নাই আমার সাথে, আমি একলাই করি।
হ্যাঁ, একলাই করেন না?
পুরা বাসা তো আমার শ্বশুর বাড়ি হয়েছে যে সিটান্টনে।
আপনার বাড়ি কোথায়? সিটিতে না?
তারপরে আমাকে বিয়ে দিয়েছিল যে এখানে হরনা চা বাগান আছে তো, হরনা চা বাগানে।
হরানা শাহবাগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমার ছেলে, এটা আমার ছেলে।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনার ছেলে না? ঠিক আছে ঠিক আছে, বিয়ে গেছে না?
মেয়েটা বিয়ে হয়ে গেছে, ও ছোট মেয়ে।
তাহলে আপনি এখানে 35 বছর ধরে সেবা দিয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে আপনি দেখা মতো কয়জন রোগী আপনার মানে সামনে ভালো হয়ে পরিবারে ফিরে গিয়েছে?
অনেক রোগী গেছে।
অনেক রোগী গিয়েছে।
আমাদের যে মৃদুল বাবু ছিল মালিক, ওনার হাতে ছিল 26 জন
আচ্ছা আচ্ছা আচ্ছা, 26 জন গেছে না?
পুরুষ, মহিলা, মহিলা ছিল 9 জন, পুরুষ ছিল 26 জন।
হ্যাঁ, 26 জন।
এগুলো বড় বড় ডেক রান্না হতো।
আচ্ছা আচ্ছা
তারপরে এগুলো যাতে যাতে সবাই ভালো হয়ে চলে গেছে। ওনার অসুখ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছেন, পিঠে ভাইয়ের হাতে বিক্রি করে দিত, দামোদরের হাতে।
আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে, এখানে কোন কোন জেলার মানুষ মানে পেশেন্ট এখানে আছে?
এখানে অনেক জায়গার মানুষ আছে, সব কিছু আমি নামরা
কয়েকটা এমনি কয়েকজনের নাম বলেন, কয়েকজন।
কয়েকজন বলতে এটা হচ্ছে যে ফাঁকা দোকানে, এটা হচ্ছে ফাঁকা দোকানে, এটা হচ্ছে যে ব্রাহ্মণ ছেলেটা, ওই কোনার ছেলেটা, ওটার অমন্দিনা, ওর মামা শ্বশুর একটাই আনি দিয়ে গেছে।
আমরা এখানে পাক্কা দোকানের না? ব্রাহ্মণ না? আচ্ছা, ওই পাশে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওর বাড়ি হচ্ছে আনন্দপাড়া, ওটা দেশের বাড়ি হানুঙ্গাপাড়া।
এনে দেশের বাড়ি হরে, ইতারা দেশের বাড়ি হরে হানুঙ্গপাড়া।
ওই মহিলাটা আছে সিটান্টনের থেকে।
আচ্ছা, এই তো কথা বললাম যে তো ব্রাহ্মণবাড়িয়া না?
এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া আরো দূর থেকে আসছে।
এটা দূরের থেকে ওরা ভাই বোন দুইজন।
আচ্ছা,
ওকে ভাবনা দিয়েছিল, তো ভাবনাও রাখে না ওরা।
রাখে না না?
তারপরে এখানে নিয়ে আসে।
বাংলাদেশে তো দুইটাই আছে, একটা হচ্ছে পাবনাতে আর একটা হচ্ছে এটা না আমাদের।
আপনার মধ্যে টাকাও বেশি, এখন সুস্থ হইয়া বেশি ভালো ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে কি ওরা পেশেন্ট কোনো টাকা পয়সা দেয়?
পেনশন দেয় না, ওই মাসের গুলো দেয় যে মাসের গুলো বিকাশে পাঠাই দেয়, বিকাশে ডাক্তারবাবুকে দিয়ে।
আচ্ছা, ফ্রিতে করা হয়। ও আচ্ছা, বিকাশে পাঠায় দেয় না। তারপরও এটা একটা মহৎ একটা উদ্যোগ যারা নিয়েছেন, তাদেরকে অনেক বেশি সাধুবাদ জানাই। আপনারা অনেক বছর বেঁচে থাকেন, আপনারা এই ধরনের সেবা দিয়ে যান। যেহেতু আমাদের পরিবারের আশেপাশে দেখা যাচ্ছে অনেক ধরনের মেন্টাল পেশেন্ট আছে, যা অনেকে ভাবে যে তার পরিবারের জন্য বোঝা, আসলে বোঝা না। ঠিকঠাকভাবে যদি চিকিৎসা করা হয়, আপনি যদি ঠিকঠাকভাবে চিকিৎসা করেন, তাহলে আপনার হয়তোবা যেই ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে মেন্টাল পেশেন্ট, ওরা ভালো হয়ে যাবে। তা আসছিলাম, এটা পুরানো একটা স্থাপনা, পুরানো একটা প্রতিষ্ঠান। চেষ্টা করেছি এখানকার মানুষের সাথে কথা বলার জন্য।
ঠিকানা থেকে আসছে।
তাহলে দেখাবো চন্দনাইশের মধ্যে আরো কোন কোন প্রতিষ্ঠানগুলো আছে যা আমরা জানি না, আমরা আপনাদেরকেও জানাবো, আমরা নিজেরাও জানবো। চলেন।